আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, ছোট্ট একটি সংবাদ পড়ব এবং ছোট ছোট কিছু কথা বলে বিশ্লেষণটা শেষ করব। কয়েকটি দল সচিবালয়ে গিয়ে ডিসি ভাগাভাগি করছে। মানে ডিসি মানে জেলা প্রশাসক, এটাও ভাগাভাগি করা যায়, বুঝুন। এই কথাগুলো বলেছেন জাতীয় নাগরিক পার্টির মানে এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। অভিযোগটি মারাত্মক নিঃসন্দেহে, এটিকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই। হাসনাত বলেছেন বলেই আমি মনে করি এটিকে আরো বেশি গুরুত্ব দিয়ে ভেবে দেখা দরকার, এটি নিয়ে চিন্তা করা দরকার। হাসনাত আবদুল্লাহ বলেছেন, সচিবালয়ে গিয়ে কয়েকটি রাজনৈতিক দল জেলা প্রশাসক ভাগাভাগি করছে। এই দলগুলো কারা হতে পারে? নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি, একটি হচ্ছে বিএনপি আর একটি হচ্ছে জামাতে ইসলামী, আর কেউ আছে কিনা জানি না। এবং হাসনাত বলছেন এতে সহায়তা করছে অন্তর্বর্তী সরকার। সরকার তো আর কোথাও রুমে গিয়ে বসে থাকে না, মানে সরকারের উপদেষ্টা, সরকারের প্রশাসন, তারা আসলে এই জায়গাটিতে হেল্প করছে। মানে নিশ্চয়ই তাদের কাছে এই ওহি আছে যে এই দুটি দল বা তিনটি দল বা বিশেষ কোনো ব্যক্তি বা বিশেষ কোনো দল এরকম আবদার করলে সেটি পূরণ করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়কে নিশ্চয়ই এই ধরনের কোনো বার্তা দেওয়া আছে, তা নাহলে এমনটি হবে কেন? হাসনাত কেন এমন অভিযোগ করবেন? এবং হাসনাত আরো স্পষ্ট করে বলেছেন, আগামীতে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা চলছে। এই কথাগুলো আমরা অনেকদিন ধরে বলছি, আমি ব্যক্তিগতভাবে বলছি। প্রথম কথা আমি বলছি যে নির্বাচন হবে না, এটি আমার মনের কথা। 6 সেন্স বলুন আর 12 সেন্স বলুন, এটি কথা, হবে না মানে আমি এখনো কনভিন্স নই, যুক্তিতর্ক দিয়ে আমি আপনাকে বোঝাতেই পারবো না, কিন্তু নির্বাচন হচ্ছে না। আবার হাসনাত বলছেন যদি হয় সেটিতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা চলছে। এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা কিন্তু আমরা জানি, বাংলাদেশে অতীতে বহুবার হয়েছে, এরশাদের আমলে হয়েছে, বেগম খালেদা জিয়ার আমলে হয়েছে, শেখ হাসিনার আমলে হয়েছে। আসলে বাঙালি মাত্র ইঞ্জিনিয়ারিং এ ওস্তাদ, এটি অস্বীকার করার উপায় নেই। এটি হাসনাত আবদুল্লাহ বললেন। এবং তিনি বলছেন যে বর্তমান নির্বাচন কমিশন স্বৈরতান্ত্রিক আচরণ করছে। আমরা দেখেছি অভিজ্ঞতা থেকে সকল নির্বাচন কমিশনই আসলে এই ধরনের আচরণ করে। আর এই নির্বাচন কমিশন করবে এটি আর নতুন কি? কারণ তারা মোহাম্মদ ইউনূস যা বলেছেন, যা ইশারা দিয়েছেন বা যা দেবেন, বা তার প্রভাবশালী উপদেষ্টারা যা দিয়েছেন বা দেবেন, এর বাইরে যাওয়ার ক্ষমতা, বাইরে যাওয়ার সাহস, বাইরে যাওয়ার চিন্তা, মাইন্ডসেট এই নির্বাচন কমিশনারদের আছে, প্রধান নির্বাচন কমিশনার আছে, থাকলে ভালো। হাসান বলেছেন প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করছে দুটি দল। আবারও সেই বিএনপি এবং জামাতের নাম নানান জায়গায় সমালোচনা হয়, রাজনীতির মাঠে বক্তৃতা হয়, কিন্তু এভাবে যখন বলেন এটিকে আসলে গুরুত্ব দেওয়া উচিত। এবং তিনি বলছেন এমনটি চলতে থাকলে জনগণ মেনে নেবে না। আমি জানি না কোন জনগণের কথা তিনি বা তারা বলেন, তাদের সঙ্গে কোনো জনগণ আছে বলে আমার তো মনে হয় না। আর যেই জনগণ সত্যিকারের জনগণ, সেই জনগণকে তো এই সরকার গুরুত্ব দেয় না।
যারা দলের সঙ্গে আছে, তাদের সঙ্গে আছে, শুধু তারাই আসলে জনগণ। এবং আমি এই বিষয়ে আসলে বিশ্বাস করি যে সরকারের ভেতরে, অন্তর্বর্তী সরকারের ভেতরের চেহারাটা আসলে এইরকম। কিন্তু এটা আমি, আপনি, আমরা যদি বলি, সরকার দেখবেন যে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে, বলবে সরকারকে বদনাম করার অপচেষ্টা করছি আমরা, শাস্তি হতে পারে, জেল জুলুম হতে পারে, অনেক কিছু। কিন্তু সেই কথাগুলো যখন হাসনাত আবদুল্লাহ বলেন, কোন হাসনাত আবদুল্লাহ? যিনি ইউনূসের গুরুত্বপূর্ণ নিয়োগকর্তাদের একজন, অন্যতম একজন, তখন আমাদের দোষটা কিছুটা হলেও হালকা হয়, এটা আমার মনে হয়। শুক্রবার সন্ধ্যায় রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন, আরো কিছু কথা বলেছেন, আমি সংক্ষেপে সেগুলো আপনাদেরকে শোনাই এবং আমার মন্তব্যগুলো বলি। হাসনাত আবদুল্লাহ আসলে আজকে অনেকগুলো কথা বলেছেন। তিনি বলেছেন আরেকজন ক্যান্টনমেন্টে বসে ষড়যন্ত্র করছেন, আরেকজন ক্যান্টনমেন্টে বসে ষড়যন্ত্র করছেন মানে বুঝতেই পারছি তিনি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছেন। এবং এটি নিয়ে আমি আসলে মন্তব্য করতে চাই না। কেন করতে চাই না? কারণ আমি জানি সেনা প্রধান জেনারেল ওয়াকার হাসনাতকে সন্তান সম বলে আবারও মাফ করে দেবেন, তাহলে আমার কথা বলে লাভ কি? হাসনাত বলেছেন তিনি মানে ওয়াকার অভিযুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষায় ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আজমির হাত ধরে অনুরোধ করেছেন। ভয়াবহ কথা। প্রশ্ন হলো, এটি হাসনাত জানলেন কিভাবে? এই ঘটনা কি হাসনাতের সামনে ঘটেছে? এটি কি হাসনাতকে জেনারেল ওয়াকার বলেছেন নাকি ব্রিগেডিয়ার আজমি বলেছেন? যেই বলুন না কেন, ভয়াবহ ব্যাপার। এই ঘটনাটি যদি ঘটে থাকে সেটি আরো ভয়াবহ ব্যাপার। কারণ জাতির উদ্দেশ্যে যেসব কথা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আজমি বলেছেন, আমি দেখলাম দু একটি ক্লিপে, সেখানে তো মনে হয় তিনি এই ধরনের কথা বলতেই পারেন না। এরকম ফেরেশতা সময় একটা লোক এই ধরনের কথা বলে কিভাবে? যাই হোক, হাসনাত বলেছেন আবার ষড়যন্ত্র হলে আমরা বসে থাকবো না, মানে তারা বসে থাকবেন না, আমাদের উপর ট্যাঙ্ক চালিয়ে দমানো যাবে না। আচ্ছা, তার মানে ষড়যন্ত্র তাহলে হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বড় প্রশ্ন যে কার বিরুদ্ধে হচ্ছে? হাসনাত মনে করছেন তার বা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। আরে জনাব, কেবল নিজেদের কথাই ভাবলেন? দেশের কোটি কোটি মানুষ বিলক্ষণ জানেন তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিক্ষণ ষড়যন্ত্র হচ্ছে। কই তখন তো আপনারা এটা নিয়ে কিছু বলেন না, কেবল নিজের কান্ধে পড়লেই সবার হুঁশ হয়। হাসনাত অভিযোগ করেছেন একটি দল ব্যাংক ও নিজস্ব প্রতিষ্ঠানের কর্মীদের পলিগ্যাজেট নিয়োগ দেওয়ার পায়তারা করছে। বুঝুন তাহলে, হয়তো শেষ পর্যন্ত এটিই হবে, কারণ মোহাম্মদ ইউনূস এই দাবিগুলো উপেক্ষা করবেন কি করে? প্রধান নির্বাচন কমিশনার এই দাবিগুলো উপেক্ষা করতে পারবেন? আমার মনে হয় না। এটি যদি তারা করে দেখাতে পারেন, আমরা তাদেরকে স্যালিউট জানাবো। তিনি বলছেন যে স্কুল কমিটি দখল করে শিক্ষকদের নিজেদের দলের পক্ষে কাজে লাগানোর চেষ্টা করছে আরেকটি দল। এই কাজ সুযোগ পেলে সবাই করে বাংলাদেশে, বিশ্বাস করার মতো একটি দল নেই, একটি নেতা নেই। আমার কথায় দুঃখ পেয়ে লাভ নেই।
এখন প্রশ্ন তারপরও যে এই কাজ কে করতে পারে? আপনারা জানেন জামাত করতে পারে, কোনো কোনো জায়গায় অঞ্চলভেদে বিএনপি করতে পারে, আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী লীগের এলাকায় আওয়ামী লীগও করতে পারে। এটি আমরা দেখেছি, এই জন্যই অভিজ্ঞতাগুলো বললাম, পাবলিক এসব জানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা যেহেতু জানতে পারলেন, কি ব্যবস্থা নিয়েছেন বা নিচ্ছেন বা নেবেন? জায়গা মতো কথা না বলে সভা সমিতিতে বলে দায়িত্ব এড়ানো কি যাবে? এতে সমস্যার সমাধান হয় না, হবে না। হ্যাঁ, একটা জিনিস হতে পারে, যে দলগুলোকে টার্গেট করে বলছেন, পয়সাওয়ালা দল, ধনী দল, কি হতে পারে যে আপনাদের বাজার দরটা একটু এতে বাড়তে পারে, হয়তো ম্যানেজ করবার জায়গাটায় একটু খরচটা বাড়বে তাদের, এইটুকুই। একটা মজার কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ, দলের নেতাকর্মীদের প্রশাসনিক সহায়তার আশা না করে রাজনীতি করার পরামর্শ দিয়েছেন। আমি প্রশ্ন করতে চাই, এটা কি আপনার বিলম্বিত বোধোদয়, না আগে থেকেও জানতেন, নাকি আসলেই এখন আর সরকারি প্রশাসনিক সহায়তা মিলছে না? কিছুদিন আগে যেটা আমরা দেখেছিলাম, দেশব্যাপী আপনাদের মিটিং মিছিলের সময় যে সমস্ত যে লেভেলের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আমরা দেখেছি, তারপর একথা কেন আপনি বলছেন, কেন বলতে চাচ্ছেন বা বলতে হচ্ছে, এটি আসলে বুঝতে পারছি না। আমি বিভিন্ন সময় কন্টেন্টে এটি বলেছিলাম যে ইউনূস সাহেবকে চিনুন, সময় হলে তিনি কাউকে চেনেন না, আর প্রয়োজন হলে তিনি কি করতে পারেন সেই অভিজ্ঞতা নিশ্চয়ই অনেকের মতো আপনারও আছে বা হয়েছে। তবে আসল মজার কথাটা এবার বলবো, যেটা হাসনাত বলেছেন তার দলের নেতাদের উদ্দেশ্যে। কি বলেছেন? বলেছেন নিজেদের পকেটের টাকা দিয়ে দলের জন্য কাজ করতে হবে। নীতিকথা হিসাবে এটা বেশ ভালো কথা, এজন্য ধন্যবাদ তিনি পেতেই পারেন। তবে এই বাণী এই বার্তাও দেয় যে গত 14-15 মাসে নিজের পকেটের টাকা দিয়ে দলের জন্য কাজ করার মতো সক্ষমতা অর্জন করেছেন তার দল, মানে এনসিপির দলের অনেক নেতা। তা নাহলে তারা আগে কি করতেন, কি করেছেন, এটা তো আমরা সকলেই জানি। আমি আর সেই দুঃখজনক অধ্যায়ের পাতা উল্টাতে চাই না। মনে করি it's a good sign. সমৃদ্ধি আসলে খুবই স্বাস্থ্যকর একটা বিষয়। হাসনাত বলেছেন ক্ষমতায় না এলেও আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। ক্ষমতা কি ভাই এত সহজ? আপনাদেরকে ডে ওয়ান থেকে মনে রাখা দরকার ছিল যে আগামী 5 বছর 10 বছর আমরা একেবারে নিরবচ্ছিন্নভাবে রাজনীতি করে যাব, তাহলে হয়তো দাঁড়াবার জায়গাটুকু পাবেন। তাহলে বাংলাদেশের রাজনীতিতে অতীতেও কারো জায়গা হয়নি, কোনো কিংস পার্টি একেবারে ক্ষমতায় থেকে জাতীয় পার্টি এবং বিএনপি ছাড়া আর কোনো কিংস পার্টি বাংলাদেশে কখনো ভালো কিছু করতে পারেনি, ভবিষ্যতেও করতে পারবে না। হাসনাত বলেছেন বৈষম্যের বিরুদ্ধে লড়াই চলবে, শুনে আনন্দিত হয়েছি, যার পরনাই আনন্দিত হয়েছি। কেন? গত 14-15 মাসে বৈষম্য যে আকাশ ছুঁয়েছে, এবার হয়তো সেটাকে মাটিতে নামাতে কিছুটা মনোযোগী হবেন এই নেতা। শেষ কথা বলেছেন অনেকে গুপ্তচর হিসেবে দলে আসবে, তাদের বিষয়ে সচেতন থাকতে হবে। অভিজ্ঞতা থেকে বলেছেন, এটা আমি বুঝতেই পারি। গুপ্তচর হিসেবে থেকে রাজনীতি করা, লুঙ্গির তলায় থেকে হেলমেটে মুখ ঢেকে রাজনীতি করার রেকর্ড তো আমাদের কাছে এই সেদিনের ঘটনা, জলজলে স্মৃতি।
শেষে একটা কথাই বলবো হাসনাতের উদ্দেশ্যে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আর প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, আপনারা কি মনে করেন এই যে ভাগাভাগির ডিসি দিয়ে সত্যি নির্বাচন করা সম্ভব? যে নির্বাচন ইউনূস করতে চান, ইউনিক নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন, স্মরণাতীতকালীন নির্বাচন, আগামী ৫,০০০ বছর পর্যন্ত ইউনূসকে পাবলিক মনে রাখবে এই নির্বাচনের জন্য, প্রধান নির্বাচন কমিশনার মনে করেছেন, এরকম একটি নির্বাচন আসলে কোন দেশে আছে, কোন জগতে আছে, মহাজগতে আছে কিনা আমি জানি না, কিন্তু এরকমই একটি স্বপ্নের পিছনে আমরা এখন ছুটে মরছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।